আপনারা কি একদম নরম তুলতুলে দুধ পুলি পিঠার রেসিপি খুঁজছেন যেটা মুখে দিতে মিশে যাবে? আজকে তৈরি করব আমার খুবই পছন্দের একটি পিঠা, দুধ পুলি পিঠা। একদমই সহজভাবে তৈরি করে দেখাবো। প্রথমে পুলি পিঠার জন্য নারকেলের পুর তৈরি করতে লাগবে এক কাপ পরিমাণ নারকেল কোরানো। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ খেজুরের গুড়। পুরের টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব one third cup condense milk. একটা এলাচ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এক চিমটি লবণ দিব, আপনারা চাইলে মিষ্টি খাবারে লবণ স্কিপ করতে পারেন। এরপর দিলাম ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। এই দুধ দেওয়ার কারণে নারকেলটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে হবে যাতে করে প্যানের গায়ে লেগে না যায়। নারকেলের পুর রেডি হয়ে গিয়েছে। যখন এরকম আঠালো ভাব হয়ে আসবে তখন চুলাটা আমি নিভিয়ে দিব। এবার পিঠার ডো তৈরি করতে লাগবে আমাদের এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। এখন চলে যাব ডো তৈরি করতে। চালের গুঁড়ো নিয়েছিলাম আমি এক কাপ, ময়দা নিয়েছি ওয়ান থার্ড কাপ। একদম সমপরিমাণে পানি দিয়ে দিলাম এক কাপ এবং ওয়ান থার্ড কাপ। লবণ দিয়েছি হাফ চা চামচ। পানিটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিব গুঁড়িগুলো। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি ভালোভাবে গুঁড়িগুলোকে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো রেখে দিব। এতে করে ডোটা অনেক সফট এবং স্মুথ হবে। ডোটা তৈরি করে ফেলেছি আমি। হালকা গরম থাকতেই ডোটা আমি ভালোভাবে মথে নিয়েছিলাম। এখন কিছুটা ডো নিয়ে একটা বড় করে রুটি বেলে নিব। সামান্য একটু ময়দা বা চালের গুঁড়া ছিটিয়ে নিব যাতে নিচে লেগে না যায়। রুটিটা পাতলা করে বেলা যাবে না, একটু ভারী করে বেলে নিতে হবে। রুটি বেলা হয়ে গেলে একটা কুকি কাটার দিয়ে ছোট ছোট করে রুটি কেটে নিব পিঠার জন্য। এমন করে কেটে নেওয়ার কারণে সবগুলো পিঠা এক সাইজের হবে। এখানে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটা পিঠা আপনাদের ভাঁজ করে দেখাচ্ছি। আমি এখানে কোনো ডিজাইন করব না, আমার কাছে এভাবেই অনেক সহজ মনে হয়। আর এভাবে মুখটা আমি সিল করে দিচ্ছি যাতে করে পিঠাগুলো খুলে না আসে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে জাল করব। জাল করার জন্য এক কেজি পরিমাণ ফুল ক্রিম মিল্ক নিয়েছি একটা কড়াইতে। এখানে আমি half cup condense milk add করব। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ দিতে পারেন। মিডিয়াম আঁচে আমি দশ মিনিটের মতো দুধটাকে জাল করে নিব, বেশি টানানো যাবে না। এখন আমি এর মধ্যে পিঠাগুলোকে একে একে সবগুলো দিয়ে দিব।
পিঠাগুলো দেওয়ার পর হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি পিঠাগুলোকে এভাবে জাল করে নিব দশ মিনিটের মতো। আর এই দশ মিনিট পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে বেশ কয়েকবার পিঠাগুলোকে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব খেজুরের গুড় জাল করে রাখা এক কাপ পরিমাণ। পিঠাগুলো জাল করার পর দশ মিনিট চুলার আঁচ বন্ধ করে রাখতে হবে। তারপর এই গুড়টা অ্যাড করলে দেখা যায় ছানা কেটে যায় না, পিঠাগুলো নষ্ট হয় না। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল এই মজাদার দুধ পুলি পিঠা। পিঠাগুলো আমি রাতে বানিয়েছিলাম, পরের দিন সকালে আমি পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে গরম গরম একরকম মজা, আর ঠান্ডা হলে আরেক রকম। আমার কাছে তো ঠান্ডা পিঠাগুলোই বেশি মজার লাগে। পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর দুধের মধ্যে মালাই মালাই একটা ভাব চলে আসে, এজন্য খেতে এই পিঠাগুলো অনেক মজার লাগে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।